হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন, সুস্থ আছেন এবং সাবধান আছেন। আমি নেপোলিয়ন, আমি বিন্দাস আছি। আর আমার চ্যানেল নেপোলিয়ন বেঙ্গলি ব্লগে অনেক অনেক welcome. এই যে আমার মা কি করছে, ওই দেখো, দেখুন আমার মা করছে, বলছে করবে পাটি সাপটা। আপনাদের আপনাদের ব্যাক ক্যামেরা দেখাচ্ছি কি করে করে দেখাচ্ছি। আগে সব কিছু গুলে নিয়েছে। কি কি গুলেছো?
ময়দা, চালের গুঁড়ো, সুজি।
হ্যাঁ,
দিয়ে নারকেল দিয়ে করবো।
আচ্ছা আচ্ছা, আপনাদের ব্যাক ক্যামেরাতে দেখাচ্ছি। নিয়েছে। আর মায়ের ফেসটা দেখে নিন, এই যে গোলাচ্ছে ভালো করে, পাটি সাপটা করবে বলে। ও হেভি গোলাচ্ছে, হেভি, দেখছেন? আমার হেভি, আমার মায়ের হাতের কাজ খুব সুন্দর। এই দিয়ে দিল, এবার গোলাবে। এ কি গরম লাগছে না, হাতে করে করছে কেন? আপনারা ভিডিওটা দেখতে থাকুন। আমি এখন থেকে স্টার্ট করলাম, সাড়ে সাতটা বেজে গেছে। এখন দিও না, উল্টে দিয়ে একটু দেবে, একবারে দিও না।
এটা এরকমই দেয়।
এই যে পাটি সাপটার জন্য নারকেল দিয়ে দিচ্ছে। আপনারা কি পদ্ধতিকে করেন অবশ্য কমেন্ট করে জানাবেন। আর আমার এইভাবে করছে, এই যে দিয়ে দিল, এই দিয়ে দিল। হুম, এবার উল্টে দাও, এবার উল্টে পাল্টে দেবে। হুম, এই হয়ে গেল আমার মায়ের হাতে পাটি সাপটা। আজ এই যে মেয়া মায়া করছে, এরা খাবে বলে, এরা পাটি সাপটা খাবে। একটা প্রায় হয়ে গেছে, এবার তুলে নেবে। তেজপাতাটা নিলে আর কি করতে? এই যে একটা হয়ে গেছে, রেখে দিল এখানে। কেমন খেতে হবে জানি না। ওই আবার বেগুন দিয়ে তেল দিয়ে দিয়ে দিচ্ছে তাওয়াতে। কড়ার থেকে এই তাওয়াতেই মানে এটা ভালো হয়, ননস্টিকের কড়াইটা এটা।
হুম, চালিয়ে দিচ্ছে। এটা কি রাত্রিবেলায় ডিনার হচ্ছে?
হুম,
আমি এই খাবো না, আমি কিন্তু ভাত খাবো বলে দিলাম।
ভাতও আছে, ভাত আছে, তরকারি আছে, সবই আছে, যে যেটা খাবে।
আমি ভাত কিন্তু মাছ ভাজা দিয়ে খাবো। দেখা যাক এটা কি হয় উল্টায়। প্রথমটা তো এটা তো ভালোই হলো, এ সেকেন্ডটা কেমন আছে ওঠে আপনারা দেখুন। দমটা আবার আস্তে একটু তুলে দিচ্ছে, এবার গোল পাল্টে দিচ্ছে, রোল করে দিচ্ছে। হুম, তোমাকে এখন করা কে শিখিয়েছে?
নিজের মন থেকেই শিখেছি, কেউ কি মায়ের পেট থেকে শিখে আসে? আমরা ছোটবেলায় কিছু করিনি,
এই যে উঠিয়ে দিচ্ছে। হ্যাঁ, ওটা জল দিয়ে কি করবে বাটিতে? এই যে সেকেন্ডটা হোনা হয়ে গেছে, চেপে চেপে দিচ্ছে। এই রেখে দিল আমার মা। আবার আমার মা ঠাটটা দেবে। এইভাবে প্রত্যেকটা করে নেবে। আপনারা কে কে পাটিসাপটা পিঠে খেতে ভালোবাসেন অবশ্য আমাকে জানাবেন। আর এই পাটিসাপটার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে লেগে থাকে তাহলে লাইক শেয়ার কমেন্ট করে আমার পাশে থাকবেন, সাথে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। এই তেজপাতা দিয়ে করছে, আমার মায়ের মাথায় হেভি বুদ্ধি ধরে।
আমরা আগে তাল পাতা দিয়ে করতাম, আমার ঠাকুমারা মায়েরা করতো, দেখতাম।
কত বড় করছে ওটা?
বড় করলে ভালো ভাজা হয় দু পিঠ, পাতলা যত পাতলা করবে পাটিসাপটা তত।
এই নারকোল আছে, নারকোলে হবে তো সবগুলো?
দেখি কতগুলো হয়।
এই নারকেল দিয়ে দিচ্ছে আবার, এই তো তৃতীয়টা হচ্ছে।
এই যে তৃতীয়টাও হয়ে এসছে। হুম, এবার এটা উল্টে দিচ্ছে। হ্যাঁ,
দু পিঠ একটু আমরা একটু ভালো করে ভাজলে খেতে ভালো লাগে। এখন কালকে সকাল পর্যন্ত থাকবে।
এই যে তৃতীয়টা রেখে দিল।
আমার ঠাকুমায়েরা দেখতাম কলার গাছের ডাল কেটে নোড়াই করে থেতো করে আর করতো। আমি যেমন বেগুনের ইয়ে দিয়ে করছি, এখন কলা গাছ কোথায় পাবো? কলা গাছ তো পাওয়াই যায় না।
এটা চতুর্থতে যাচ্ছে, চতুর্থ মানে চারখানা ফোর। এই যে এইভাবে করে দিচ্ছে। যে নারকেল যতখানি আছে ততখানিটাই হবে। এবার নারকেল দিয়ে দিচ্ছে। এই নারকেলগুলো হচ্ছে গিয়ে দুধ পুলির নারকেল। নারকেল দুধ পুলি করা হয়েছিল। দুঃখের বিষয়, ভিডিওটা বানিয়েছিলাম কিন্তু ভিডিওটা ডিলিট হয়ে হয়ে গেছে, আপনাদের দেখাতে পারলাম না। এর জন্য আমি আপনাদের কাছে খুবই ক্ষমা প্রার্থী।
আপনারা এইভাবে করে খান, খুব ভালো লাগবে, খুব মুখরোচক জিনিস, তৃপ্তি পাবেন খেয়ে। এগুলো যদি আবার দুধে দুধ ফুটবে তাতে ভিজিয়ে দুধ আর চিনি ফুটিয়ে ওর মধ্যে এগুলো ছেড়ে দিয়ে আবার ছেঁকে তুলে রাখলে ওইগুলো আরও খেতে ভালো লাগবে।
ভিডিওটা মনে হচ্ছে বেশি বড় হয়ে যাবে, তাই আর বেশি বড় করতে চাইছি না। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে আমার পাশে থাকবেন আর সাবধানে থাকবেন, আমাকে উৎসাহ দেবেন যাতে আপনাদের সামনে সুন্দর সুন্দর ভিডিও তুলে ধরতে পারি। এই যে আমার মা বল বলছে যে জীবনে পাটিসাপটা প্রথম করলো, আমার মনে হয় তো প্রথমেতেই ভালো হয়েছে, খুব একটা খারাপও হয়নি।
উনুনে ভালো হয়,
আমার মা বলতে চাইছে কাঠের জালে ভালো হয়। আবার একজনকে দেখেছি পাটিসাপটা করে, একই নিয়ম, কিন্তু সে ওই নারকলের বদলে দেয় সন্দেশ।
সন্দেশে ভালো হয় না খেতে টেস্ট। নারকলেরই তো পাটিসাপটা, কুলি পিঠে, দুধ পিঠে এগুলো ভালো হয়। ডাল ডাল দিয়ে করে, বাঁধাকপির পিঠে করে।
ঠিক আছে বন্ধুরা, আমি ক্যামেরার পেছন থেকে শেষ করছি। আবারও বলছি, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, আর ভিডিওটা অন্যকে শেয়ার করে দেবেন বেশি বেশি করে, তাহলে আমার চ্যানেলটা তাহলে অনেক দূর পর্যন্ত এগোতে পারে। আপনারা আছেন বলে আমি এই আমার ইউটিউব চ্যানেলটা টিকে আছে। ঠিক আছে, tata, bye bye, see you. আমি ক্যামেরা নেপোলিয়ান ক্যামেরার পিছন থেকেই টাটা করে দিলাম। আবার বলছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।